ক্যান্সার এসব এখন দেখা দিচ্ছে অনেক মানুষেরই, তাই তারা প্রাণ হারাচ্ছে অল্প বয়সী। সেই সমস্ত থেকে যাতে অনেক মানুষ রেহাই পায়, সুস্থ পরিবেশ গড়ে তোলে, সমাজ গড়ে তোলে, তার জন্য আমরা একটা আহ্বান জানানোর জন্য বেরিয়েছি।
হুগলির পুরশুড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক মদনমোহন মুর্মুর উদ্যোগে ভারত জুড়ে নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে পুরশুড়া বিডিও অফিস সংলগ্ন এলাকায় বিভিন্ন এলাকার স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা বিশেষ সচেতনতামূলক র‍্যালি দেখা গেল। উপস্থিত ছিলেন পুরশুড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক মদনমোহন মুর্মু, অন্যান্য আধিকারিকরা, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরা। নেশামুক্ত সমাজ এই বিষয়ের ওপর বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়। আর কি জানা গেল, তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
নেশামুক্ত সমাজ গড়ার আহ্বান নিয়ে ছাত্রছাত্রীরা আজকে বেরিয়েছে পুরশুড়া পঞ্চায়েত সমিতি এবং বিডিওর উদ্যোগে দেখা যাচ্ছে যে এখন আপনি উপস্থিত আছেন, কি বলবেন আজকের এই বিশেষ যে কর্মসূচি সেটা নিয়ে কি বলবেন?
আজকে আমাদের পুরশুড়া ব্লকের পক্ষ থেকে এই নেশামুক্ত সমাজ একটা গঠন করার উদ্দেশ্যেই আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে আমরা একটা র্যালির আয়োজন করেছি এবং সাথে বসে আঁকো প্রতিযোগিতারও একটা আয়োজন করা আছে। থিম এটাই যে নেশামুক্ত সমাজ, এটাই থিম আমাদের আছে আজকের ড্রয়িং কম্পিটিশনে। তো বেসিক্যালি আমাদের এখানে পুরশুড়া ব্লকে আমি এসে যেটুকু দেখেছি, যাতে নেশার পরিমাণটা, মানে যে কোনো, শুধু আমি মাদক বলবো না, মাদক বলতে বিভিন্ন যেগুলো সমস্ত কিছু, যেগুলো মাদকের মধ্যে যেগুলো ঢুকে যায়, সেটা আপনার অ্যালকোহল হতে পারে বা এমনি আরও সিগারেট, বিড়ি যেগুলো আছে, তো সেইগুলো থেকেই যাতে আমাদের ইয়াং জেনারেশনকে মুক্ত থাকতে হবে।
সিগারেট, গুটখা।
শুধু ইয়াং জেনারেশন বলে না, এবং আমাদের সমাজেও এর একটা বিরূপ প্রতিক্রিয়াতে যাতে আবার এখানে মানে সংসারেও সমস্যা হয়, তাতে আবার ইকোনমিক্যালি ফিনান্সিয়ালিও সমস্যা হয়। একটা সংসার টানাপোড়েন দেখা যায় একমাত্র এই নেশাকে কেন্দ্র করে। তো সেইটা যদি আমরা সমাজ থেকে দূরীকরণ করতে পারি, আমরা একটা সুস্থ স্বাভাবিক সমাজ আমরা গড়ে তুলতে পারি। সেই অঙ্গীকার নিয়েই আজকের এই কর্মসূচি, আজকের এই পদযাত্রা।
তো আজকে দেখা যাচ্ছে যে নেশামুক্ত সমাজ গড়ার আহ্বান নিয়ে তোমরা বেরিয়েছো রাস্তায়, কি বলবে এ নিয়ে?
আমরা সমস্ত এই আমাদের পুরশুড়া ব্লকের সমস্ত ছাত্রছাত্রীরা এসেছি যাতে মানুষজন বিভিন্ন তামাকজাত দ্রব্য, বিড়ি, সিগারেট, মদ এই সমস্ত যাতে না খেয়ে একটা সুস্থ সমাজ গড়ে তোলে, সুস্থ পরিবেশ সৃষ্টি করে। সেই জন্য বিভিন্ন রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, যেমন ফুসফুসের রোগ, ক্যান্সার এসব এখন দেখা দিচ্ছে অনেক মানুষেরই, তাই তারা প্রাণ হারাচ্ছে অল্প বয়সী। সেই সমস্ত থেকে যাতে অনেক মানুষ রেহাই পায়, সুস্থ পরিবেশ গড়ে তোলে, সমাজ গড়ে তোলে, তার জন্য আমরা একটা আহ্বান জানানোর জন্য বেরিয়েছি।
এটা কোথা থেকে কোথায় বেরিয়েছো তোমরা?
এখানে পুরশুড়া ব্লকের স্থানটা থেকে আমাদের আঁকার কম্পিটিশান হবে একটা, সেখানে গিয়ে শেষ হবে।
কি নাম?
শুভা ঘোষ, সোদপুর হাই স্কুল।
কোন সোদপুর।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।